দীঘায় মহা ধুমধাম করে উদ্বোধন হচ্ছে Jagannath মন্দির। সেই আবহে আজ Jagannath মন্দিরের এক রোমহর্ষক গল্প শোনা যাক। তবে দীঘা নয়, এই গল্পের প্রেক্ষাপট Puri র Jagannath ধাম। এখানেই খুন হয়েছিলেন chaitanya death। হ্যাঁ, বাংলা যাকে চেনে মহাপ্রভু হিসেবে। ভাবছেন কি সব বলছি, chaitanya death তো পঞ্চভূতে বিলীন হয়েছিলেন। কিন্তু না, বহু ঐতিহাসিক এবং গবেষক বিশ্বাস করেন chaitanya দেবকে আসলে খুন করা হয়েছিল। কারা খুন করেছিলেন, কিভাবে, সব বলছি। 500 বছর আগের ঘটনা, 1533 সাল। chaitanya জীবনের শেষ 18 বছর কাটিয়েছেন পুরীতে। 1510-এ তিনি পুরীতে যান, 1533-এ তার মৃত্যু হয়। মাঝে কয়েকটা বছর দাক্ষিণাত্যে কাটিয়েছিলেন। 1533-এর 29শে জুন chaitanya দেবের মৃত্যু হয়। কিভাবে? গান গাইতে গাইতে Puri র Jagannath মন্দিরে ঢুকছিলেন নিমাই। সেই প্রথম আর সেই শেষ, মাত্র কয়েক ঘন্টার জন্য Puri র Jagannath মন্দিরের দরজা বন্ধ ছিল। তারপর আর chaitanya কে পাওয়া যায়নি। ঐতিহাসিক দীনেশ সেন বৃহৎবঙ্গে বইতে সর্বপ্রথম দাবি করলেন chaitanya দেবকে হত্যা করা হয়েছিল। সেদিনের বর্ণনা দিতে গিয়ে তিনি লেখেন, রাত 8টা নাগাদ মন্দিরের দরজা খুলে পাণ্ডারা বলেন, মহাপ্রভু স্বর্গে গমন করেছেন, তার দেহের আর কোনো চিহ্ন নেই। অনেকেই বলেন যেটুকু সময় মন্দিরের দরজা বন্ধ রাখা হয়েছিল তারই মধ্যে মন্দিরের ভেতরে chaitanya কে সমাধি দেওয়া হয়। কেন খুন হয়েছিলেন মহাপ্রভু? হিন্দু ধর্মের গোঁড়ামিকে অস্বীকার করে জাতপাতের ঊর্ধ্বে কথা বলতেন মহাপ্রভু। ক্রমে তার জনপ্রিয়তা নাকি স্বয়ং জগন্নাথের চেয়েও বেশি হয়ে গিয়েছিল পুরীতে। নিমাইয়ের বৈষম্য বিরোধী এই ধর্মবিশ্বাস, উদারনীতি ভালোভাবে নেয়নি পাণ্ডারা। কারণ ভেদাভেদ থাকলে, উঁচু নিচু থাকলে রাজনীতিতে সুবিধে, ধর্মেও তাই। এখানেই শেষ নয়। ঘটনার 450 বছর পর chaitanya হত্যা রহস্যের কিনারা করতে গিয়ে গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায়ের রহস্যজনক মৃত্যু হয় পুরীতে। সরকারি নথিতে তাকে আত্মহত্যা হিসেবে দেখানো হলেও স্থানীয়রা বলেন খুন করা হয়েছে জয়দেব বাবুকে। কেন chaitanya দেবকে খুন করা হয়েছিল গবেষণায় প্রমাণিত হলে বদলে যেতে পারত 500 বছরের ইতিহাস।
Follow করুন editorji Bangla.